আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তৈরি করব ডাল ছাড়া চিকেন কাবাব রেসিপি প্রস্তুত প্রণালী শেয়ার করছি। এখানে আমি 500 গ্রাম চিকেন ছোট ছোট টুকরো করে ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি ব্লেন্ডারে কিমা করে নেব। এই তো ব্লেন্ডারে কিমা করা হয়ে গেছে। আমি একটা বলে ঢেলে নিয়েছি। অ্যাড করব স্বাদ মতো লবণ, আধা চা চামচ করে হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। অ্যাড করব আধা চা চামচ গরম মশলার গুঁড়া। অ্যাড করব 1 চিমটি কালো গোলমরিচের গুঁড়া। 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন একসাথে মেশানো আছে। এখন আমি অ্যাড করব একটা ডিম। অ্যাড করব 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ ভিনেগার, হোয়াইট ভিনেগার। অ্যাড করব ব্রেড ক্রাম। উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিব। এখন আমি অ্যাড করব আধা কাপ পেঁয়াজ কুচি, সাথে 5-6টি কাঁচামরিচ কুচি। এক স্লাইস লেবুর রস করে দিয়ে দিব।
এখন সব উপকরণ একসাথে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মাখিয়ে কাবাবের শেপ করে নিব। এই তো আমি একটা কাবাবের শেপ করে নিয়েছি। এভাবে সবগুলো কাবাব আগে তৈরি করে নিব। তেলটা গরম হয়ে গেছে, আমি একে পরে কাবাবগুলো ফ্রাই করে নিব, উল্টে পাল্টে ফ্রাই করে নিব। একটা কাবাব ফ্রাই হয়ে গেছে। এভাবে সবগুলো কাবাব ফ্রাই করে নিব। তৈরি হয়ে গেছে চিকেন কাবাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।